কি কি অফার থাকবে?
আচ্ছা, আজকের ভিডিওটা মূলত আমরা সাজিয়েছি একেবারে রিজনেবল বাজেটে। এখানে যে পিসি গুলো দেখতেছেন, যে পিসি নেন ডেল, এইচপি, লেনোভো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম
পিসি পারচেজ করলে এটাই একটা ফ্যাসিলিটিস, আপনি বাইরে থেকে কিছু পারচেজ করতে হবে না, জাস্ট বাসায় যাবেন, প্লাগ এন্ড প্লে। আর এটা দিয়ে আপনার সকল ধরনের কাজ, যেহেতু সিক্স জেনারেশন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসছি অনেকদিন পর প্ল্যানেট IT বিডিতে। আজকেও কিন্তু ব্র্যান্ড পিসির ফুল সেটআপ থাকবে, যেমন এইচপির পিসি, এসপির মনিটর, ডেল পিসি, ডেল এর মনিটর, ফুল সেটআপ থাকবে এক ভিডিওতে সবচেয়ে কম বাজেটে। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আপনার ভিউয়ার্সরাও ভালো থাকবে।
জি ইনশাল্লাহ। আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় ব্র্যান্ড পিসি থাকবে, প্লাস সর্বোচ্চ কত টাকায় থাকবে, কি কি অফার থাকবে?
আচ্ছা, আজকের ভিডিওটা মূলত আমরা সাজিয়েছি একেবারে রিজনেবল বাজেটে। অ্যাকচুয়ালি যারা ব্র্যান্ড পিসি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা বলবো আপনারা শুরু থেকে কন্টিনিউ করেন।
জি,
যদি পিসি কিনতে চান, আশা করি এই ভিডিও থেকে বেস্ট বাজেটে বেস্ট পিসিটি পারচেস করতে পারবেন।
আপনি কিন্তু বলেছেন যে পঁয়ত্রিশশো টাকায় ব্র্যান্ড পিসি থাকবে।
জি জি ভাইয়া, অ্যাকচুয়ালি আমি আপনাকে শুরুতেই বলে দিই, এখানে যে পিসি গুলো দেখতেছেন, যে পিসি নেন ডেল, এইচপি, লেনোভো, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হুম তিন হাজার পাঁচশো টাকা, সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে।
জি, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে।
ওকে, আমরা মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন প্লিজ।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মামেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলা প্ল্যানেট IT BD. আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনি প্ল্যানেট IT BD লিখে সার্চ করলে আমাদের অনেক ভিডিও পেয়ে যাবেন।
ঠিক আছে, এছাড়া ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
জি জি।
শুরুটা কি দিয়ে হবে আজকে?
আচ্ছা, শুরুটা মূলত করি, অ্যাকচুয়ালি অনেকে যারা স্টুডেন্ট আছেন, হ্যাঁ, রিজনেবল বাজেটের ভিতরে চায় যে আপনি Computer শিখবেন ফুল সেট আপ, তাদের জন্য একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা একটা সেট আপ দেখাবো, মনিটর সহকারে।
ফুল সেটআপ, মনিটর সহ। ওকে, কি কি থাকবে?
আচ্ছা, এটা হলো যে কোর টু do, আপনার হলো যে সিক্স এমবি ক্যাশের প্রসেসর থাকবে এবং ফোর জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু five hundred G B hard disk থাকবে, সতেরো ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything, total complete set আপটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা
মাউস কিবোর্ড সাথে থাকবে, সাত হাজার পাঁচশো টাকা।
সাথে থাকবে, সাত হাজার পাঁচশো টাকা।
একদম যারা ফার্স্ট টাইম Computer শিখতে চায় অথবা Computer ইউজ করতে চায়,
অ্যাকচুয়ালি যারা একেবারেই বিগিনার লেভেলে Microsoft Office, Excel, PowerPoint official প্যাকেজের যে কাজকর্মগুলো আছে শিখতে চাচ্ছে, তাদের জন্য পারফেক্ট একটা কনফিগারেশন।
হুম, এছাড়া তো ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে
ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমাদের প্রত্যেকটা পিসির সাথে থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ten days mind change guarantee এবং three years free service warranty থাকবে প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথে। ওকে,
এবং দেখা গেছে আমাদের সাথে আমাদের কাছ থেকে পিসিগুলো পারচেস করলে দেখা গেছে আপনার কাছে এখন বাজেট নাই, আপনি তিন চার মাস ছয় মাস ইউজ করছেন, তারপরে বাজেট হয়েছে, আপনি আপডেট করে নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আপডেট করে নিতে পারবেন,
মানে আগের পিসিটা দিয়ে আপডেট কিছু নিতে পারবে,
আপডেট কিছু নিতে পারবেন। হ্যাঁ, তারপরে যে সেটআপটা দেখাবো এটা মূলত হলো যারা রিজনেবল বাজেটের ভিতরে একটু কাজ শিখবেন, মোটামুটি বাজেটের ভিতরে ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো শিখবেন, তাদের জন্য মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা আছে।
মোটামুটি বাজেট নয় হাজার নয়শো নব্বই টাকায় উনিশ ইঞ্চি মনিটর দিয়ে।
হ্যাঁ, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে। আর বলে রাখি যে আমাদের যে প্রিভিয়াস প্রাইস ছিল আজকের ভিডিওটা কিন্তু আপনারা যদি আগের যে ভিডিওগুলো আছে দেখেন, মিনিমাম প্রত্যেকটা প্যাকেজে আপনি মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
হুম হুম অবশ্যই ভিডিওগুলো চেক করলে কিন্তু এখানে বের হয়ে যাবে।
এখানে বের হয়ে যাবে। অনেকে বলতে পারে যে আগের প্রাইসও বলতেছে, কিন্তু আপনি যদি আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন তাহলে বুঝবেন যে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটা প্যাকেজ।
রাইট, ওকে, কনফিগারেশনটা থাকবে কি?
আচ্ছা, এটা হলো কোর I three second জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে এবং হলো যে আপনার ফোর জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, এইচপি ব্র্যান্ডের একটা সেট আপ থাকবে। হ্যাঁ, ফুল এইচপি ব্র্যান্ডের রানিং সেট আপ, সাথে কিন্তু উনিশ ইঞ্চি একটা ডেল মনিটর থাকবে।
হুম হুম
এখন কেউ বলতে পারেন যে ভাই আমি এইচপির সাথে এইচপি মনিটর নিব, সেও কিন্তু নিতে পারবে। অ্যাকচুয়ালি আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো সব ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে, ব্র্যান্ড ভেদে কোনো প্রাইজের পার্থক্য নেই, আপনি যেটা চান স্টকে থাকা সাপেক্ষে নিতে পারবেন নিতে পারবেন।
ঠিক আছে, পছন্দ অনুযায়ী স্টকে থাকলে নিতে পারবেন। ওকে,
আর এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। আর এটাতেও কিন্তু three years free service warranty এবং thirty days replacement guarantee, ten days maintenance guarantee থাকবে।
সাথে মাউস, কিবোর্ড প্লাস কেবল যা যা প্রয়োজন।
মানে আপনি বাইরে প্ল্যান আমাদের কাছ থেকে পিসি পারচেস করলে এটাই একটা ফ্যাসিলিটিস, আপনি বাইরে থেকে কিছু পারচেস করতে হবে না, জাস্ট বাসায় যাবেন, প্লাগ এন্ড প্লে। এবং তারপরে দেখাবো যেটা, এটা আপনার হলো বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজকর্ম শিখতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, ফর দেখা গেছে গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এর কাজ টুকটাক শিখতে চাচ্ছেন, তাদের জন্য একটা কনফিগারেশন।
নেক্সট প্যাকেজে যাই। হুম হুম
এটা হলো কোর I
মোটামুটি পনেরোর আশেপাশে হবে বাজেট।
পনেরোর নিচে হবে আর কি আসলে।
ঠিক আছে,
আর এটা হলো কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে আপনি Adobe Premiere Pro, After Effect, ফটোশপের যেগুলো কমফোর্টলি শিখতে পারবেন বা রান করতে পারবেন। এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে এবং সাথে কিন্তু আপনার উনিশ ইঞ্চি মনিটর থাকবে। এটার সাথে কিন্তু উনিশ ইঞ্চি মনিটর থাকবে, ডেল অথবা এইচপি যেটাই নেন সেম প্রাইস।
উনিশ ইঞ্চি ডেল অথবা এইচপি। ওকে,
আর এটার সাথে mouse, keyboard, cable, each and everything complete set up, price থাকবে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই।
জি জি তেরো হাজার নয়শো নব্বই টাকা।
কেউ চাইলে তো প্রত্যেকটা প্যাকেজের ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে পিসি গুলো পারচেস করলে প্রত্যেকটা পিসি আপনি কাস্টমাইজ করতে পারবেন। দেখা গেছে এখানে এইট জিবি র্যাম আছে, আপনি সিক্সটিন জিবি নিতে চাচ্ছেন নিতে পারবেন। এসএসডি আছে, হার্ড ডিস্ক নেবেন বা হার্ড ডিস্ক এসএসডি নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই, প্রত্যেকটা প্যাকেজেই থাকবে, কম বেশি করে নিতে পারবেন।
কাস্টমাইজ করার অপশন প্রত্যেকটা প্যাকেজে থাকবে, আলোচনা করে কম বেশি করে নিতে পারবে। ওকে,
তারপরে যে সেটআপটা দেখাবো এটাকে আপনি বলতে পারেন জাতীয় configuration, Six generation.
six gen. Okay,
কারণ এটাকে জাতীয় কনফিগারেশন বলা হয় কেন, রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট বেস্ট কাজ করা যায়।
ভালো কাজ করা যায়।
আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator, video editing এর যে সফটওয়্যারগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন। এটা হলো কোর I five six জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four eight G B RAM রয়েছে, সাথে কিন্তু five hundred G B hard disk রয়েছে এবং উনিশ ইঞ্চি মনিটর থাকবে। এইচপি ব্র্যান্ডের টোটাল একটা কমপ্লিট পিসি। হ্যাঁ, মানে সেট আপটা কিন্তু এইচপি ব্র্যান্ডের, এইচপি পিসি, এইচপি মনিটর, একেবারে কমপ্লিট সেট আপ এবং একেবারে রানিং।
হুম হুম জি,
আর এটা দিয়ে আপনি সকল ধরনের কাজ, যেহেতু সিক্স জেনারেশন, সকল ধরনের কাজ করতে পারবেন।
ফ্রি ফায়ারও খেলা যাবে।
ফ্রি ফায়ারও খেলা যাবে, গেম যে PUBG, Free Fire, Call of Duty গেমগুলো খেলতে পারবেন।
ওকে,
এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। ভিডিওতে যে প্যাকেজগুলোর প্রাইস বলা হয়েছে অথবা আপনি বলেছেন, এগুলো কি একদম ফিক্সড?
জি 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 আচ্ছা, আমাদের প্রাইসগুলো ফিক্সড প্রায় ফিক্স থাকে। তারপরেও যদি বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং হলো যে কোরআনের হাফেজ বা হাফেজা আছেন, মসজিদের ইমাম আছেন, ভালো কাজের সাথে যারা যুক্ত, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি আপনাদের ন্যূনতম কিছু আমরা অনার করে দেব, সম্মানই থাকবে।
হুম সম্মানই থাকবে। ঠিক আছে, ফুল সেটআপের প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি।
ভিডিও তো বড় হয়ে যাবে বলে আমরা কয়েকটা প্যাকেজ দেখালাম, এর বাইরে তো কিছু থাকে।
অ্যাকচুয়ালি আমাদের আমাদের কাছে হিউজ, আপনি হলো যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত টেন জেন ইলেভেন জেনের পিসি গুলো পাবেন এবং নতুন যে কনফিগারেশন গুলো আছে থার্টিন জেনারেশন পর্যন্ত এই মুহূর্তে অ্যাভেলেবেল। তাছাড়া যদি রাইজেন দিয়ে বিল্ড করতে চান ছাপ্পান্নশো জি থেকে শুরু করে সকল ধরনের কনফিগারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, আর ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম যে তিন হাজার পাঁচশো টাকায় পিসি থাকবে, সেটা হচ্ছে অনেক স্টক আছে, কোয়ান্টিটি আছে।
জি জি জি, অনেক স্টক রয়েছে। হ্যাঁ, এগুলো শেষ হয়ে যাবে। অ্যাকচুয়ালি তিন হাজার পাঁচশো টাকা আপনার হলো যে ডুয়েল কোর প্রসেসর থাকবে এবং জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, একশো ষাট জিবি হার্ড ডিস্ক থাকবে, টু জিবি র্যাম থাকবে।
হুম ওকে, প্রাইসটা মাত্র তিন হাজার পাঁচশো, মানে নর্মাল যারা আর কি ব্রাউজিং করতে চায়, ভিডিও দেখতে চায়, ফেসবুক চালাতে চায়, তাদের জন্য।
তিন হাজার পাঁচশো টাকা। জি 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 জি, তাদের জন্য।
ওকে, যে প্যাকেজগুলো ছিল অথবা ব্র্যান্ড পিসি ছিল, মনিটর ছিল, যারা নিতে চাচ্ছে তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন, অনেকে অনলাইনে অর্ডার করতে চায়।
জি আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে মূলত পিসি গুলো পারচেজ করতে চান তাদেরকে বলবো অবশ্যই আপনি অর্ডার করার আগে আমাদের যে নাম্বারগুলো দেওয়া হয় স্ক্রিনে, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দেখে দেন অর্ডার করবেন। কারণ Planet I T B D কিন্তু দীর্ঘ অনেক বছর যাবত সুনামের সহিত বিজনেস করতেছে। কিছু কিছু ফেক পেজ আছে যে আমাদের নাম দিয়ে কিন্তু কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। অবশ্যই বলবো তারা ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন। অর্ডার করার নিয়মটা হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি ওইখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং কেউ যদি চায় যে ভাই আমি ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিব, আমাদের কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে।
হুম
আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস, ডিসকাউন্ট এটা তো অবশ্যই থাকবে। তো ইমরান ভাই thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।